পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম ছাড়া জীবনে সফলতা আসে না। আপনি যেটাই করবেন সেটা আপনাকে শ্রম দিতে হবে, আর দেখবেন সফলতা তখন আপনার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জিনিস আমি বিশ্বাস করি, কারো ভালোবাসা, যত্ন, সম্মান পাওয়া এক ধরনের রিজিক। আপনি কাউকে সর্বোচ্চটা দিয়ে ভালোবাসলে সেও যে আপনাকে সমপরিমাণ ভালোবাসা দিবে তার নিশ্চয়তা কেউ দিতে পারবে না। আবার রিজিক থাকলে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটা হয়েও কেউ হয়তো অন্যের সর্বোচ্চ ভালোবাসাটা পায়, যত্ন পায়। আর সব রিজিকের ফয়সালা যে দুনিয়াতেই হয় এরকম না, হয়তো রূপকথার গল্প সৃষ্টিকর্তা আপনার জন্য পরপরে রেখেছেন। লাল গোলাপ আপনি জান্নাতে চেয়ে নেবেন। ঠিক তেমনই কষ্ট ছাড়াও জীবনে সফলতা সম্ভব না। আর এর জন্য পরিশ্রমের পাশাপাশি আপনাকে রাখতে হবে ধৈর্য। শ্রম এবং ধৈর্য আপনার জীবনকে দিতে পারে একরকম নতুন সাফল্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকের মেনুতে ছিল মুরগির রোস্ট, মুগ ডাল ও খাসির মাংস। কে কোনটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার নিমন্ত্রণ রইল কিন্তু দুপুরে। আমার এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কে কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেটাও আমাকে বলবেন। আমি চেষ্টা করব আপনাদের সেরকম কন্ট্যাক্ট উপহার দিতে। আপনারা সবাই পাশে থাকবেন এবং পাশে থেকে সবাই আমাকে।
আমি আজ কেন এত রান্না করছি আপনারা কি কেউ বলতে পারবেন? কারণ বাসায় গেস্ট আসছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, বাসায় গেস্টের জন্য এত রান্না বান্না। আর সেই গেস্টের সাথে আপনাদেরকে কিন্তু অবশ্যই আসার আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।